আবার সেই মানে ওই পেটটা দেখছি আস্তে আস্তে ফুলে যাচ্ছে। এটা ফাইন্ড আউট করা হয়ে গেছে, যা কিছু সামনে তো বড় লড়াই, সেটা উনি বুঝতে পেরেছেন। নমস্কার, আমি প্রদীপ কুমার ভৌমিক কথা বলছি। আমার মামি শাশুড়ির ব্যাপারে, ওনার নাম হচ্ছে Purnima Das, বয়স সিক্সটি সেভেন। তো দু হাজার একুশে একটা লিভার ডিজিজ ছিল আর কি, সেক্ষেত্রে একবার ওই জায়গাটায় অপারেট করতে হয়েছিল। তো তারপরে তো করোনার পর্ব চলে গেল। তো হতে হতে এই লাস্ট আপনার এই বছর ফার্স্ট উইক মার্চ, তো তখন উনি নোটিশ করেন যে ওনার লেফট ব্রেস্টে একটা হার্ডনেস আছে আর কি। হ্যাঁ, তো উনি তখন বললো যে ট্রু কাট বায়োপসি করাও। তো তার এক সপ্তাহ পরে রেজাল্টটা আসে, সেখানে গ্রেড টু ক্যান্সার শো করে আর কি। ট্রিটমেন্টের পরে উনি অনেকটাই রিলিফ পান এবং কামব্যাক করেন। দুদিন থাকার পরে এই এক তারিখে আবার সেই মানে ওই পেটটা দেখছি আস্তে আস্তে ফুলে যাচ্ছে। তো তখন এই ঘাঁটতে ঘাঁটতেই আপনাদের এই এটা পাই আর কি। হ্যাঁ।